গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর পাঁচটা বাইশ। তো এখন আমরা এই যে রেডি হয়ে গেছি, সাড়ে চারটের সময় উঠেছি, উঠে সব গোছ গাছ করে রেডি হয়ে সোনাজিয়াকে রেডি করালাম। তো এখন এই যে বেরাবো, আর এই যে বিছানাপত্র যেরম ছিল একদম নিজের বাড়ির মতন করে তো ছিলাম চারটে দিন, আজ আজকে চার দিন, আজকে চার দিনের দিন তো চলে যাচ্ছি, মানে তিন রাত্রে রাত্রে ছিলাম একদম নিজের বাড়ির মতন। দেখো গুছিয়ে গাছিয়ে আবার চলে যাচ্ছে। আর আমাদের ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, এই যে এই একটা ওখানে আছে, এই যে। ঠিক আছে, তো চলো তোমরা দেখতে থেকো। এখন হচ্ছে অটো করে স্টেশনে যাব, চলো।
এখন বাড়ি বাবা। উঠবে না কোথাও, এখানটা দাঁড়াবে না।
হুম হুম যাও টিকিটটা কেটে নিয়ে আসো। দিনের আলোও ফুটে গেছে আমাদের।
লোক মুসলমানদের মধ্যে ঘুরতে বেড়ার লোক টার্গেট।
প্ল্যাটফর্মে এসে আমরা বসে রয়েছি, আর আমরা হাওড়া ইন্টারসিটির এক্সপ্রেসের টিকিট কেটেছি। তো দেখলাম বর্ধমান লোকালটা এসছে আর একদমই ফাঁকা। তো হাজবেন্ড বললো চলো উঠে পড়ি, বর্ধমান পর্যন্ত তো আরামে বসে যাই। আর হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসটা আসবে সেটা হলো মালদা থেকে। তো মালদা থেকে আমাদের তো জেনারেল কম্পার্টমেন্টের টিকিট কাটা, তো যদি ভোরে আসে তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে যদি জায়গা না থাকে। তো ওই কারণে বর্ধমান পর্যন্ত তো আরামে বসে যেতে পারবো, এই কারণে আমরা বর্ধমান লোকালে উঠে পড়লাম। আর বর্ধমান লোকালে উঠে আমরা একদম খুব সুন্দর বসার জায়গা পেয়েছিলাম, কারণ ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। আর একদম ফার্স্ট সকালবেলা তো, তো ওই কারণে ফাঁকাই ছিল। আর সূর্যও উঠে গেছে। আর দেখো আমরা এখানে এই একটু বিস্কুট খেলাম, জল খেলাম, চা খেলাম, এইসব খেতে খেতেই। আর এই যে বাইরে সূর্য মেঘের আড়াল দিয়ে মাঝে মাঝে উঁকি দিচ্ছে।
ওই যে দেখো মেঘের মধ্যে আবার ঢেকে যাচ্ছে। <laughs> তো সূর্যটাও উঠে গেছে আর আমাদের জার্নিংও শুরু হয়ে গেছে। তো বর্ধমানে গিয়ে শেষ হবে এই ট্রেনের জার্নি। তারপরে আমরা বর্ধমান থেকে হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসটা ধরে নেব। ওটা নটা সতেরোর টাইম আছে বর্ধমানে। তো বর্ধমানে গিয়ে আমরা মানে ট্রেনটা চেঞ্জ করে নেব। আর তারপরে হচ্ছে আমরা ব্যান্ডেল পর্যন্ত যাব। আমাদের একটু ভেঙে ভেঙে যেতে হবে, যেহেতু হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস, তো আমরা তো হাওড়ায় যাব না, আমরা যেহেতু সোদপুর যাব, তাই জন্য ব্যান্ডেল নামবো, ব্যান্ডেল থেকে নৈহাটি যাব, নৈহাটি থেকে আবার আমরা ট্রেনে করে সোদপুর যাব। তো আমাদের একটু ভেঙে ভেঙেই যেতে হবে, কিছু করার নেই। তো আমরা ব্যান্ডেল পর্যন্ত একটা ট্রেনেই যেতে পারতাম, শুধুমাত্র বসার জায়গাটা যদি না পাই, তাই জন্য বর্ধমানে আসলাম। আর বর্ধমানে আসার পরে আমরা ইন্টারসিটি এক্সপ্রেসে উঠে গেছি। আর ইন্টারসিটি এক্সপ্রেসের ট্রেনগুলো দেখো কত সুন্দর, এখানে খাবার রাখার জায়গা আছে, জলের বোতল রাখার জায়গা রয়েছে, পা রাখার জায়গা রয়েছে। খুব সুন্দর মানে এক্সপ্রেস ট্রেনগুলো বেশ ভালো। তো যাই হোক, আর এখান থেকে একটু ঝালমুড়িও কিনে নিলাম, মানে হাজব্যান্ড কিনছে। তো এখন খাওয়া হবে ঝালমুড়ি। আর আগের ট্রেনে বসে কেক খেয়েছি, বিস্কুট খেয়েছি, চা খেয়েছি, জল খেয়েছি। আজকে সকালটা এই টুকিটাকি খাবার খেয়েই কাটাতে হবে। দুপুরবেলা গিয়ে হচ্ছে ভাত খাবো। তো এই যে দেখো এখন ঝালমুড়ি খাওয়া হবে। আর এখানে ঝালমুড়ির মধ্যে নারকেল দেয় এক চির করে, বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, আর ইন্টারসিটি এক্সপ্রেসটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বেশ ভালো ছিল। টয়লেটটাও খুব সুন্দর ছিল। বাইরের পরিবেশ দেখতে দেখতে আলো ঝলমল সুন্দর সকাল, বেশ ভালো লাগছিল। ট্রেন জার্নিংটা খুব সুন্দর ছিল। এখন আমরা যাচ্ছি ব্যান্ডেলের উদ্দেশ্যে, তো চলো দেখি।
এটা বিক্রি করে কি করবে এটা?
তাহলে কালকে ওকে কোথায়?
হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসে করে আমরা ব্যান্ডেল পর্যন্ত আসার পরেই ব্যান্ডেল স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল, আর আমরা সাথে সাথেই উঠে পড়লাম। এখন আমরা হুগলি নদীর পার করছি ব্রিজের ওপর দিয়ে। তো তোমাদের সাথে স্টেশনে তো আর ভিডিও করতে পারিনি, কারণ বললাম তো সাথে সাথেও ট্রেনে উঠে পড়েছি। আর এখন আমরা হুগলি নদী পার করছি, হুগলি নদী পার হয়ে গেলাম। আর ব্যান্ডেল থেকে নৈহাটি স্টেশন খুব একটা ডিফারেন্স না, অল্প সামান্য দূরত্ব। তো তারপর নৈহাটি থেকে আমাদের শিয়ালদা যাওয়ার যে কোনো গাড়ি পেয়ে যাব ওখান থেকে। তো তারপরে বাড়িতে গিয়েই আবার তোমাদের সাথে দেখা হবে।
পাঁচিলটা পুরো রেলের জায়গা।
নৈহাটি থেকে ট্রেন ধরে আমরা চলে আসলাম সোদপুরে, গেদে লোকালে আসলাম। আর গেদে লোকালটা এখন যাচ্ছে শিয়ালদায়, আর আমরা যাচ্ছি আমাদের বাড়ি। আমার এই ছোট্ট ট্রেন জার্নিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার দেখা হবে। তো বন্ধুরা বাড়ি এসে ঘর দোর মুছলাম, সোনাজিয়াকে স্নান করিয়ে চুলে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে পুজোটা দিলাম, দিয়ে এখন এই যে রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে যাব নিমন্ত্রণ খেতে আমাদের পাশের বাড়ির ওই ননদের বাড়িতে। হচ্ছে ননদের শ্বশুরমশাই মারা গেছিলো, তো সেই শ্বশুরমশাই মারা যাওয়ার পরে এক বছর পূর্ণ হলে যে বাৎসরিক কাজ করে, আজকে সেই কাজের নিমন মানে খাওয়া দাওয়া, তো তারই নিমন্ত্রণ, তো সেখানেই যাব খেতে। তাই এসে আর রান্না বান্না করার ঝামেলাটা নেই, দুপুরেও খাবো রাতেও খাবো, মানে সারা দিনেরই নিমন্ত্রণ ছিল। তো আমি যেহেতু সকালবেলা ছিলাম না, তাই যারাই খেয়েছে আমি আর খাইনি। তো এখন যাব দুপুরের খাবারটা খেতে, আবার রাত্রেবেলা রাতের খাবার খেতে যাব, মানে একদম আমাদের লাগোয়া বাড়ি, পাশের বাড়ি। তো যাই হোক, এই জন্য আর রান্না বান্নার অতটা চাপ নেই। তো পুজো টুজো করা হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে এসে তারপরে সবাইকে প্রসাদ আর যার জন্য যা গিফট এনেছি সেগুলো দেবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। ও হ্যাঁ, আর আমি তো জানোই শ্রাদ্ধ বাড়িতে গেলে আমি হচ্ছে ভিডিও করি না, তাই জন্য আজকেও আর করবো না। তো ওই কারণে তোমাদেরকে একটু বলে গেলাম যে আমি কোথায় খাওয়া দাওয়া করবো দুপুরবেলা, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা এই যে এখন এই প্রসাদ নিয়ে বসলাম, এখন এই প্রসাদ ভাগ করে করে সবাইকে দেব, মানে আশেপাশের বাড়িতে দেব একটু, আবার যাদেরকে দেব তো এই কারণে প্রসাদটা নিয়ে বসলাম। যাদের জন্য অন্য কোনো কিছু আর আনিনি, যাদের জন্য এনেছি, যা আর ননদের জন্য আর আমার জন্যও এনেছি এরকম প্রদীপ, চারটে প্রদীপ এনেছি। তো এরকম প্রদীপগুলো ঠাকুরের কাছে জ্বালাতে খুব ভালো লাগে। চার পাঁচটা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে জ্বালালে বেশ ভালো লাগে, আরতি করতেও খুব ভালো লাগে। তো আমার খুব পছন্দ হলো, তো নিয়ে আসলাম। জানি এখানেও পাওয়া যায় এই প্রদীপগুলো, তোমরা হয়তো বলবে যে এখানেও তো পাওয়া যায়, তবুও আনলাম। কি বলো তো, এখন সমস্ত জিনিস সব জায়গাতেই পাওয়া যায়, কোনো কিছু পাওয়া যায় না এমনটা নয়। তবুও ঘুরতে গেছি একটা স্মৃতি হিসাবে, যাদেরকে অন্য কোনো কিছু না দিয়ে একটা কাজের জিনিস দিলাম, তাই জন্যই আনলাম। আর আমার নিজের জন্য আনতাম, ওই কারণে যাদের জন্য নিয়ে আসলাম। আর বাচ্চাদের জন্য এই বাঁশি এনেছি। তো আমাদের বাড়িতে মোট পাঁচটা বাচ্চা, আর ননদের ছোট ছেলের জন্য, মানে আমার বোনের ছোট ছেলের জন্য, মানে আমার ননদের ছোট ছেলের জন্য একটা এনেছি। আর বড় বাবা যেহেতু অনেক বড় হয়ে গেছে, তাই ওর জন্য আর আনিনি। আর এখন এই পাড়া দিয়ে সবাইকে দেব, যাদেরকে দেব প্রসাদ, সবাইকে অল্প অল্প করে প্রসাদ তো অল্পতেই হয়ে যায়। তো যাই হোক, এই যে এখন এটা মেজো যাকে দিতে যাচ্ছি প্রদীপ, সিঁদুর, মায়ের প্রসাদ, মায়ের আশীর্বাদী ফুল আর দুটো বাঁশি, বড় মা আর পুচকি বাবার জন্য। তো এই বাঁশিগুলো বেশ ভালো লাগছিলো। সোনাজিয়া বললো মা বাঁশি কিনবো, তাই জন্য এই বাঁশি আনা হয়েছে সবার জন্য। তো আর এটা এখন ছোটো যাকে দিতে যাচ্ছি, বাঁশি, প্রসাদ, আশীর্বাদী ফুল, সিঁদুর, প্রদীপ ছোটো যাকেও দিয়ে আসলাম। আর এখন এই প্রসাদটা হচ্ছে এক্সট্রা, এই প্রসাদটা হচ্ছে পাড়া দিয়ে সবাইকে একটু একটু করে দেবো, কারণ কোথাও ঘুরতে গেলে একটু পুজো দিয়েছি, প্রসাদ তো পাড়া দিয়ে সবাইকেই দিতে হয়, আমাদেরকেও দেয়। আমাদের পাড়া দিয়ে যখন কেউ কোথাও যায় পুজো টুজো দিতে, তো আমাদেরকেও প্রসাদ দেয়। তো পাড়া দিয়ে সবাইকে প্রসাদ দিয়ে তারপরে চলে আসলাম ছাদে। ছাদে কতদিন যেন গাছগুলোকে দেখি না, শুধু এটাই মনে হচ্ছিল আসার পর থেকে কতক্ষণে ছাদে আসবো। তো ওই কারণে আর যেহেতু আজকে রান্না বান্নাটা নেই, তাই একটু আর কি ঝাড়া হাত পা, না হলে আবার এসে রান্না করে তারপরে খেতে হতো। আজকে একদম ছোড়া হাত পা, রান্না বান্নার কোনো চিন্তা নেই, সব দুপুরেও খেয়েছি, রাত্রেও খাবো। যাই হোক, ওই কারণে এখন চলে আসলাম ছাদে। ছাদে এসে গাছগুলো দেখছি, জল দিচ্ছি, এই সমস্তই করছি। বেশ খানিকটা সময় এখন এই গাছেদের সাথেই একটু কাটাবো, যেহেতু তিন চার দিন দেখিনি তো গাছগুলোকে, একটু মানে ভালো করে দেখছি আর কি বসে বসে। আর ওদিকে দেখো সূর্যি মামা অস্ত যাচ্ছে পশ্চিম দিকে। আমাদের বাড়ির পেছন দিকটা হলো পশ্চিম দিক, ঠিক আছে? তো পশ্চিম দিকে সূর্যটা অস্ত যাচ্ছে, খুব ভালো লাগছিল খালি চোখে দেখতে। মোবাইলে অতটা ভালো লাগছে না, কিন্তু খালি চোখে দেখতে খুব ভালো লাগছিল। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন এই এখন বিকালবেলাটা ছাদে একটু ফুল টুল দেখবো, গাছে জল দেবো, এই সমস্ত করেই কাটাবো, তারপরে নিচে যাব।
তো যাই হোক, আর আজকে তো বললামই রান্না বান্নার চিন্তা নেই, দুপুরবেলাও খেয়েছি, রাতেও খাবো, তো এখন আর কোনো কাজকর্মও নেই। আর এই ব্যাগের সমস্ত জামা কাপড় সব রেখে দিয়েছি, ওগুলো সব কালকে কাচবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো লেবু গাছে এই তিন বছর পরে লেবু হয়েছে, তাও দুখানা হয়েছে। আর একটা হলে খুব ভালো হতো, তিন জায়ের ঘরে তিনটে নিয়ে নিতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় দুটো হয়েছে। তাও ঠাকুরের কৃপায় যেন ওই দুটোই থাকে শেষ পর্যন্ত, কারণ অনেক সময় হয় কি ঝরে যায় কোনো কারণে, লেবুটা হলো কিন্তু তারপরে আবার পড়ে যায়, সেটা যেন না হয়। এত বড় গাছে দুখানা মাত্র লেবু হয়েছে, সেটা যেন টিকে থাকে, এটাই চাই। তো যাই হোক, এই প্রথমবার হলো আর কি, আশা করি পরের বছর আরও হবে, তাই না বলো? আর স্থলপদ্ম গাছে প্রচুর কুড়ি হয়েছে ছোট ছোট, তোমাদেরকে তো দেখালাম এর আগে। আর অরল গাছটাতে বেশ খানিকটা অরল হয়েছে, মানে অরলের ডাল হয়েছে। আমি নিয়ে না ফ্রিজে মানে অরলের ডালগুলো ছাড়িয়ে ঠিক কৌটো করে রেখে দিয়েছি, কিন্তু সেটা এখন আর মানে রান্না করা হয়নি। রান্না যখন করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। তারপরে ছাদ থেকে এসে এই যে একটু চা বসিয়েছি, এখন একটু চা খাবো। আর এই যে এই ঝাল ঝাল টোস্ট বিস্কুটগুলো কিনে নিয়ে আসলাম পাশের দোকান থেকে, এই বিস্কুট দিয়ে চা খাওয়া হবে, আর কিছু সেমন খাবো না, কারণ নিমন্ত্রণ বাড়ি খেলে না দেখবে পেটটা ভরা ভরাই থাকে। তো ওই কারণে সন্ধ্যাবেলা শুধু চা খাবো সবাই মিলে, ব্যাস। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওর সাথে কালকে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।